আসসালামু আলাইকুম। কোথাও বসাতে না পেরে মুক্তিযোদ্ধার ভাস্কর্য বিক্রি করলেন ভাঙারির দোকানে, তার খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। দুজন মুক্তিযোদ্ধা, সামনের জন এক হাতে মুক্তির প্রতীক পায়রা উড়িয়ে দিচ্ছেন এবং আরেক হাতে বন্দুক তাক করে আছেন, আর পিছনের জন দুই হাতে রাইফেল উঠিয়ে ধরেছেন। স্টিলের পাত দিয়ে তৈরি ভাস্কর্যটির জায়গা হয়েছে একটি ভাঙারির দোকানে। শখ করে রাজশাহীর এক শিল্পী এটি নির্মাণ করেছিলেন। ইচ্ছা ছিল পছন্দের কাউকে উপহার দেবেন অথবা বিক্রি করবেন। গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর শিল্পী ভাস্কর্যটি নিয়ে বিপাকে পড়েন। বাধ্য হয়ে ৫০,০০০ টাকায় নির্মাণ করা ভাস্কর্যটি মাত্র ৪০০ টাকায় একজন ভাঙারিওয়ালার কাছে বিক্রি করে দেন। ভাঙারিওয়ালা নগরের বিনোদপুরের রাস্তার ধারে একটি বিদ্যুতের খুঁটির সঙ্গে ভাস্কর্যটি দাঁড় করিয়ে রেখেছেন। এই ভাঙারিওয়ালার নাম মিলন আলী। গতকাল বুধবার সন্ধ্যায় বিনোদপুর বাজারে তার দোকানের সামনে গিয়ে দেখা যায় ভাস্কর্যটিকে বিদ্যুতের খুঁটির সঙ্গে রেখে দেওয়া হয়েছে। কোথা থেকে ভাস্কর্যটি কিনেছেন তা জানতে চাইলে প্রথমে তিনি বিষয়টি গোপন করার চেষ্টা করেন। এক পর্যায়ে স্বীকার করেন নগরের বুধপাড়া এলাকার একজন শিক্ষক তার কাছে এটি বিক্রি করেছেন। বিষয়টি নিয়ে খোঁজখবর নিয়ে শিল্পীকে পাওয়া যায়, তবে তিনি নাম পরিচয় প্রকাশ করতে চাননি। এই শিল্পী বলেন, তার একটি স্টুডিও ছিল। চাকরি জীবন শেষে রাজশাহী ছেড়ে চলে যান। ঢাকায় একটি ফ্ল্যাট কিনেছেন। ফ্ল্যাটটির দাম মেটানোর জন্য তিনি স্টুডিওটি বিক্রি করে দিয়েছেন। যারা স্টুডিওটি কিনেছেন তারা ভাঙা শুরু করেছেন। সেখানেই ছিল ভাস্কর্যটি। এটি নির্মাণ করতে তার ৪০ থেকে ৫০ হাজার টাকা খরচ হয়েছে। এখনও কিছু কাজ বাকি ছিল। ভাস্কর্যটি স্টুডিওর বাইরে রাখা ছিল। ৫ আগস্ট সরকার পরিবর্তন হয়ে গেল। কে এখানে মূর্তি রেখেছে এমন সব প্রশ্নের সম্মুখীন হন তিনি। তখন ভাস্কর্যটি ঘরের মধ্যে লুকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু উচ্চতা বেশি হওয়ার কারণে ঘরের ভিতরে ঢোকাতে পারেননি। পরে ভাঙারিওয়ালাকে ডেকে মাত্র ৪০০ টাকায় সেটি বিক্রি করে দেন। এই শিল্পী বলেন, কেউ যদি ভাস্কর্যটি কোথাও স্থাপন করতে চান তাহলে তিনি নিজ খরচে গিয়ে স্থাপন করে দিয়ে আসবেন। যদি কোনো সংশোধন করার প্রয়োজন মনে হয় তিনি নিজ খরচে সেটি করে দিবেন। ভাঙারিওয়ালা ভাস্কর্যটিকে না ভেঙে যদি শিল্পকর্ম হিসেবে বিক্রি করতে পারেন তাতে তিনি খুশি হবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।